আসসালামু আলাইকুম, Launch and Vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের সার্ভিস মাস্টার খ্যাত এমভি কর্ণফুলী চোদ্দ নৌযানটিকে আসন্ন ঈদকে সামনে রেখে কিন্তু সার্ভিসের বাইরে নিয়ে যাওয়া হয়েছে নৌযানটিকে। আর নৌযানটিকে কিন্তু সংস্কার কাজ চলছে। তার পরবর্তীতে কিন্তু ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে এমভি কর্ণফুলী তিন নৌযানটি। আর কর্ণফুলী তিন নৌযানের পরিবর্তে সার্ভিস দিয়ে যাচ্ছে এমভি কর্ণফুলী এগারো। দেখতে পাচ্ছেন আসন্ন ঈদকে সামনে রেখে টেক্সিন ফেন্ডার সংস্কার, ফেন্ডারে যে ভাঙা ক্ষতিগ্রস্ত টেক্সিন সেগুলোকে সংস্কার করা হচ্ছে এবং সেই সাথে পুরো বডিতে হয়তো রঙের প্রলেপ দেওয়া হবে এবং কেবিনে খুঁটিনাটি সংস্কার কাজ করার জন্য কিন্তু টোটালি সার্ভিসের বাইরে নিয়ে যাওয়া হয়েছে এমভি কর্ণফুলী চোদ্দ নৌযানটিকে। যদিও এই নৌযানটির শুরুটা হয়েছিল ঢাকা ভোলা রুটের মাধ্যমে এমভি দিগলদি নামে, পরবর্তীতে এমভি শাহরুখ নামেও কিন্তু ঢাকা ভোলা রুটের সার্ভিসে দিয়ে থাকে Messrs Asian Tech Asian Tech Marine কর্পোরেশনের লিমিটেডের, যেটি এমভি বালিয়া, এমভি লালি তাদের ব্যানারের কিন্তু একটি নৌযান ছিল এই কর্ণফুলী চোদ্দ নৌযানটিও। পরবর্তীতে মালিকানা পরিবর্তনের পর ঢাকা ভোলা রুটে যুক্ত হয়, পরবর্তীতে দ্বীপজেলা ভোলার ইলিশা রুটে যুক্ত হয় নৌযানটি। আর তারপরে কিন্তু বেশ বড়সড় একটি রিবোর্ট হয়। রিবোর্টের পর থেকে এখন পর্যন্ত এই রুটের সার্ভিস মাস্টার নৌযান হিসেবে কিন্তু এই রুটের দ্বীপে দাপিয়ে বেড়াচ্ছে। আর আসন্ন ঈদকে সামনে রেখে চলছে জাহাজটির সংস্কার কাজ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সমাজ যে স্থানটি ক্ষতিগ্রস্ত ছিল সেখানে কিন্তু রিপেয়ারিংয়ের কাজ চলছে। আর এই হচ্ছে এমভি কর্ণফুলী চোদ্দ লঞ্চ, ইতিমধ্যে সার্ভিসের বাইরে রয়েছে, that's why খুব শীঘ্রই আবারও সার্ভিসে ফিরবে। কেরানীগঞ্জের মীরেরবাগের আলু কলেস্টোর ঘাটে কিন্তু এখন রয়েছে এমভি কর্ণফুলী চোদ্দ। আর এখানে যেটা রেখে কিন্তু জাহাজটির আসন্ন ঈদকে সামনে রেখে প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। আর এই ছিল নৌযানটি করা নিয়ে ভিডিও। আর আপনি যদি আমাদের পরিবারটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।